ব্লাস্ট রোগের সংক্রমণ দেখা দেয়। এর তিন দশক পর গেল বছর বাংলাদেশে ছত্রাকজনিত এ রোগ দেখা দেয়। সাধারণত কম শীতে বৃষ্টিপাত হলে গমের শীষ আসার পর প্রথমে পাতায় এবং পরে শীষে ব্লাস্টের জীবাণু আক্রমণ করে। এতে গমের পাতা ঝলসে যায়, শুকিয়ে সাদা হয়ে আসে শীষ। ব্লাস্টের আক্রমণে গেল বছর মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আট জেলায় পনেরো হাজার হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়। সংক্রমণ রোধে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে গম চাষে কৃষকদের নিরুৎসাহিত করা হয়। এবছর ওই আট জেলায় গমের উৎপাদন কমেছে আশি থেকে নব্বই শতাংশ। এবছর বৃষ্টিপাত না হলেও এরই মধ্যে মেহেরপুর ও চুয়াডাঙ্গা সহ চার জেলায় আবারও গমে ব্লাস্ট রোগ দেখা দিয়েছে।
গতবার যে রোগটা ছিল সেই রোগটাই সম্ভবত এসছে।
খালি আমার একা নাই, মাঠকে মাঠ সব শেষ।
দুইবার মার খাচ্ছে, দুইবার দেখা যাচ্ছে আমরা ঋণ টিন হয়ে যেভাবে আমরা আবাদ সাবাদ করছি, তাহলে আমাদের আর কিছু নেই, একদম নিঃস্ব।
কৃষি বিজ্ঞানীরা বলছেন, ব্লাস্ট রোগের জীবাণু এতটাই মারাত্মক যে শস্য পুড়িয়ে কিংবা কেটে ফেলে সংক্রমণ ঠেকানো সম্ভব নয়। তাই গবেষণার মাধ্যমে ব্লাস্ট প্রতিরোধী গমের জাত উদ্ভাবনের চেষ্টা চলছে বলে জানালেন তারা।
গমের জীবন রহস্যের মধ্যে কিছু জিন রয়েছে যারা এই জীবাণুটা যাতে গমের ভিতরে অনুপ্রবেশ করতে পারে সেই ব্যাপারে কোলাবোরেট করে, তাদেরকে এস জিন নামে চিহ্নিত করা হয়েছে। এই এস জিনগুলোকে আমরা যদি গম থেকে সরাইয়ে দিতে পারি, তাহলে এই জীবাণু যেহেতু আমার পরিবেশে আছে, সে গমের উপরে যদি পরেও বাতাসে আসে, গমকে সে শনাক্ত করতে পারবে না। জেনোম এডিটিং এর মাধ্যমে তিন চার বছরের ভিতরে আমি মনে করি যে একটি জাত উপহার দেওয়া সম্ভব।
শঙ্কার ব্যাপার হলো, গমের পর ব্লাস্টের সংক্রমণ ঘটেছে ভুট্টার পাতায়। অন্যান্য ফসলে যেন ব্লাস্টের সংক্রমণ না হয় সেজন্য এখনই পদক্ষেপ নেওয়ার তাগিদ কৃষি বিজ্ঞানীদের। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।